একটা না থাকলে আর একটা দিয়ে কাম চলবি, দুইটার একটারও খবর নাই। কে জানে কখন আসবিনি, দুইটা যদি একসাথে আসে তাহলে তো আমার খবর আছে। আল্লাহ একে একে পাঠাইও, সখিনা আসে নাকি জরিনা আসে নাকি আমার হেনা আসে কি ডা জানে। আসেও না, সময় হয়ে যাচ্ছে মন। সন্ধ্যার পরেই আইসো তুমি একা পান রেখা রে, সন্ধ্যার পরেই আইসো। কে রে কই রে, আমি তো কিছু বুঝিনি।
হ্যালো,
হ্যাঁ কি অবস্থা তাহলে তোমার?
এই তো অনেক ভালো। তোমার কি অবস্থা?
আমার অবস্থা তো আগে ছিল ঝরঝরা। কথা হচ্ছে যে তুমি আসার সময় কাউকে দাও নাই তো?
না তো আমি কাউকে তো দেখি নাই। কেন এই কথা বলছো কেন?
খাও আল্লাহ
কি থাকবে থাকো মানে কি?
অল্প বাঁকা দিচ্ছে, আবার যদি ওই দিকে চলে আসে আমি কি হরবো না।
কেন? হ্যাঁ ওইটা মানে
হ্যাঁ ওইটা মানে ওইটা ওইটা মানে হচ্ছে, আরে আর কইও না, আমার খালা তো বোন বৃষ্টি বাড়িতেই ছিল, খালি আইসে গা।
ওইটা মানে কি ওইটা মানে
আমি কাছে দূর যাও, আমার যে সুন্দর প্রেমিকা আছে তোমার কথা কই।
তাও ভালো।
হ হ হ
আবার তো প্রেম করো নাই?
তবা তবা প্রেম করি নাই, খালি ভালোবাসার কথা কইছিলি।
কি কি বলেছিল?
আরে তুমি আমার হিনা, তোমার ছাড়া আমি কোনে যাবো শোনা।
এই কথাই যেন থাকে।
আচ্ছা ঠিক আছে, কিছু কও, আমার খুশি খুশি লাগতে চাইছি তোমার মুখ দেখে।
তাই সত্যি
হ্যাঁ তোমার মিষ্টি হাসি ওরে যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমারে ভালোবাসি। আরে এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
আরে
আরে এই
ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। আরে সূর্য চলে গেলে
এখন আমি যাই। তোমার সাথে কেউ কি ছিল?
উরি আল্লাহ,
না, তোমার সাথে কি কেউ ছিল?
আরে না কি কও,
না, আমি বুঝতে পারলাম, আমি সেই বাসা থেকে ছুটে আসছি।
আরে না সারা বাগানে আমি একা এতিমের মতো রয়েছি, মশার কামড় খাচ্ছি তো কতগুলো দাগ বসালি।
না না, আমি গিরান পাইছি,
সেখানে তো
সুগন্ধ পাইছি। আর তুমি কার সাথে ছিলে?
কি সুগন্ধ খোঁজো, আমি তো খালি দুর্গন্ধ পাচ্ছি। যাই হোক বাদ দাও, কেউ আসে নাই, ভুল করছো।
ও, একটা কথা বলি তোমার,
একখান না দশ খান কও, সব শুনবো আজ আমি।
জানতো
সেলিং করবো
নয়নে আছে বলে দেখেছি তোমাকে, হৃদয় এতদিনে দেখেছি তোমাকে, প্রেমের স্মরণিতে তুমি যে আমার কত আপন।
কবে থেকে? আহা তুমি ওই
ভালোবাসা পেয়ে তোমার বেঁচে আছি আমি, এই ভালোবাসা যদি হারিয়ে ফেলি, প্রাণের পাখি মরে আর পাবে না।
আহা আহা ওই
প্রেমের ভুবনে বেঁচে থাকো।
আমি ভাবতেছি
তুমি এরকম করো,
না, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি ভাবতেছি আমি লেওয়ালে থাইয়ে তুমি পাহাড়ে থাইয়েও আমার সমান হচ্ছেও না, হরলিক্স খাই তো।
তুমি শোনো, এটা আমার দোষ না, তুমি একটু বেশি এক্সেস লম্বা থাকো, দাও।
আটা আটা আল্লাহ এইবারের মতো বাঁচাইছে গো আল্লাহ, অল্পের জন্য পাইছে গেছি। আবার যদি
চিন চিন করে।
চিল্লারে ধুকপুক করতেছে কি আল্লাহ। না মানে আমি কথা কবে লাগে কথা ঠেকে গেছি, লেকিন বলছিলাম। হ্যাঁ এখন
একটা কথা কি জানো, সত্য কথা কিন্তু হুট করে মুখ দিয়ে বেরোবে না। সত্যি করে বলো তুমি কি করেছো?
ওরে আমি স্টক করবো রে, আমি কিচ্ছু হরিলে খালি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছু।
আল্লাহর গিরি করি কও তুমি কিচ্ছু করো নাই।
এ মাথা শুয়ে করছে আমি কিচ্ছু হরি নেই, খালি আর একটা প্রেম হরি।
আমার মাথা না, তোমার বুকে হাত দিয়ে কও, তোমার কি করা
কি আরে কথা বোঝো না তুমি, খালি আমাকে মারো, আমি কি হরবো তোমার কি কথা আমি বুঝি নে।
কি করা? তোমার সত্য কথা মুখ থেকে বের হয়ে যাচ্ছে, তুমি সেটা বোঝো না কেন?
সত্য কথা লয় রে, আবেগের ঠেলায় বাড়াচ্ছে। মানে আমার আবার একটা সমস্যা আছে কি জানেন, ওই
কি সমস্যা? সত্য কথা বের হবে।
কানে লোক দাও জোরে করছে এই জন্য শুনিও না, আমার আবার পেটে সত্য কথা হয় না।
আচ্ছা না, হ্যাঁ কি
কইলেন যে তুমি আমার সব জান সোনা ময়না টুকটুকি।
এইটাই তো শোনা।
হ্যাঁ কি জানি কইলে, আমি শুনলাম আসি কি জানি মন তোমায় কাছে চায়, চিনচিন করেছে হয়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আপু অনেক বেলা হয়ে গেছে, এবার চলে যাই।
এই হিনা কেউ না
মন আমার বেশা মানে না কোনো বেড়া, আমার বেশা মানে না কোনো বেড়া জাল, চাও না তুমি আমারে,
না মানে একটু ব্যায়াম হইলাম তো। ও পার চালাইছে খালি উঁচু বানাচ্ছে আবার।
চাও না তুমি আমারে, মানে না আমার চোখে, তুমি মোর কালো ভালোবাসার তুমি মোর সাধনা, ভালোবাসার তুমি আমার ভালোবেসে কাছে এসো, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না।
আহারে হ্যাঁ না কি গেলা কত কাছে যাবো কে রে কি কইছি লজ্জা করে।
ভালোবেসে কাছে এসো, তোমাকে ছাড়া আমার ভালো লাগে না। তুমি আমার যাতনা, তুমি মোর সাধনা, তোমাকে ছাড়া বাঁচি না, তুমি কেন যে বোঝো না, মন আমার বেচারা।
আহা হ্যাঁ আরে লাগো আমার ভালোবাসি রে।
তুমি শোনা, তুমি ভাবছো একটু ভালো পাচ্ছি না আমি।
কি কও? আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আই আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। বাহ, যাই রে,
কখন থেকে আমার জন্য ওয়েট করছো?
কখন থেকে ওয়েট করতেছি মানে সন্ধ্যাবেলা আইছি, এখন আসরের আজান পড়বি। আর কখন তো না উল্টো কইছি, আসরের সময় আইছি, এখন সন্ধ্যার আজান পড়বি। আমি কই কখন আইছি বেলে?
দেখ আজকের মতো ছেড়ে দিলাম, তুমি না আমাকে আগের মতো ভালোবাসো।
এক মনে কয়জনই ভালোবাসবো রে।
তুমি আগে আমাকে ফুল দিতা, চকলেট দিতা, কত গিফট দিতা, এখন কিচ্ছুই দাও না। এখন তোমার জন্য শুধু আমার কিনে নিয়ে আসতে হয় সব।
কিডা কইছে ফুল দেই নে, কিডা কইছি রে, আসরের পরে কিচ্ছু পাইনি রে, কিচ্ছু পাইনি। আমিও দে।
এটা কি ফুল?
আরে পানা কচুরি যা কেন না হয়, ফুল মানে তো ভালোবাসা, বুঝো না কেন? গোলাপের জায়গায় পানা ফুল দিছি।
এই যে আমি তোমার জন্য ফুল নিয়ে এসেছি, নাও, I love you.
তুমি তা কখন আনলে? এ আমার ঘরে খেত, তুমি আনো নাই, তুমি ফুল চাইলে না।
হ্যাঁ তোমাকে রেখে
এই লেও, I like you,
I like it.
I like you too হয়।
হ্যাঁ
যাই হোক, কতদূর পর্যন্তই থাকে। আমি কও কি অবস্থা তোমার?
এই দাও, গান শোনাও তো একটা, তুমি আমাকে কি সুন্দর বলো।
প্রতিদিন তো আমি শোনাই, তো আমাকে কও হে।
যদি প্রশ্ন করো কি আছে আমার,
সেটা তো অবশ্যই হবি।
যদি প্রশ্ন
হ্যাঁ ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। কথা হচ্ছে গান মান শোনা বলো,
কেন
ওটি আবার এসে পড়ে নাকি, আমি তো টেনশনে রয়েছি।
কি কি বললা তুমি? কেন মানে সত্য কথা মানে মাঝে মধ্যে এমন ভাবে বের হয়ে যায়, আবার কথা ঘোরাও যে আমার মনে থাকে।
আরে তুমি বিশ্বাস করো না, আমি তোমাকে ভালোবাসি, আর কাউ ভালোবাসি নে।
সত্যি তো।
ইমন,
কে ডাকে তোমাকে?
আমার কিছু সেরে আসি
কি সেটা
ইমন, আমার জন্য ফুল আছো তুমি।
আফা,
ও তোমার কে হয়? আপা সত্যি তো?
জান, দাও দাও।
ও তোমাকে, তোমার আপা, তুমি ওকে আপা বললো, কিন্তু ও তোমাকে
এই
এটা কে?
জান বললো কেন?
এটা কে?
এটা আমার আফা, এটা আমার আফা,
কে তোমার আপা?
আমি তোমার আপা হই?
আমি?
মানে তুমি আমার বনু, এইটা আমার বনু।
কি খাও? তুমি বাবল তাবল বলতেছো কেন জান?
এগুলো কেমন বলছো?
তুমি এই মহিলাকে দেখে ভয় পাচ্ছ?
কিসিস জান রে, এই যে আমার হিনা, এই যে আমার জমেলা। কি
কাকে ভালোবাসো?
তুমি কাকে ভালোবাসো বলো?
কি এগুলো কি? হ্যাঁ,
শোনো, তোমার তোমার জন্য আমার
এ বোন রে ছাড় তোরা,
বোন কাক বলে বলো?
তুমি আমার বোন, এটা আমার বোন, মাঝখানে আমি। Tata bye bye.
দোস্ত দোস্ত চলো যাই।
ও কেন আমার তো ও তোমার সাথে প্রেম করে?
হ্যাঁ তিন বছর।
আমার সাথে প্রেম করে পাঁচ বছর, জানো?
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, সে কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, এ কথা কইতে পারি না, না না, একলা রইতে পারি না। আরে লাজের কলি ফুটিয়ে দিল হাতের পরশে, কে যেন ডাকে আমার মরি কুমারী বয়সে। লাজের কলি ফুটিয়ে দিল হাতের পরশে, কে যেন বলে আমি মরিছি কুমারী বয়সে। ঘরেতে মন থাকে না, বাহিরে সুখ মেলে না, না না না, সে জ্বালা সইতে পারি না, একলা রইতে পারি না।
আমরা দুজনে চলে যাই, ওকে আর লাভ করি।